যাতে এই অচল অবস্থা দূর।
কিশোরগঞ্জে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার কর্মরত সাংবাদিকদের নিয়ে গঠিত কিশোরগঞ্জ প্রেস সোসাইটির লোগো উন্মোচন করা হয়েছে। বৃহস্পতিবার শহরের গাংচিল রেস্টুরেন্টে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে সংগঠনের নাম ফলক ও লোগো উন্মোচন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক ও লেখক মু আ লতিফ, সিনিয়র সাংবাদিক সাইফুল হক মোল্লা দুলু ও এ.কে নাসিম খান। সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবালের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন পলাশ, মোহাম্মদ শরীফুল আলম ও আহমদ ফরিদ। এর আগে গত ২৩শে জুলাই আমাদের সময় পত্রিকার জেলা প্রতিনিধি অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবালকে আহ্বায়ক ও এটিএন বাংলার জেলা প্রতিনিধি সাইফুল মালেক চৌধুরীকে সদস্য সচিব, বিডি চ্যানেল 4-এর প্রধান সম্পাদক আহমদ ফরিদ, ডিবিসি নিউজের জেলা প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলাম ও মাই টিভির জেলা প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন পলাশকে যুগ্ম আহ্বায়ক করে ২৩ সদস্যের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। অনুষ্ঠানে লোগোর বিশদ বর্ণনা পাঠ করেন আহ্বায়ক কমিটির সদস্য এশিয়ান টিভির জেলা প্রতিনিধি Mohammad Hafizur Rahman Sumon. BD channel 4, Kishoreganj.